অনেক দিনের আবদার ফাইনালি আজকে হচ্ছে জামাই পূরণ করলো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন।
দেখো অবস্থা দেখাও, এই খালি নিয়ে এসে খালি এমনিতেই রাখা হয়েছে। এই যে মাছ, মাছগুলো এখন দেখি ফ্রিজটা অনেক ময়লা হয়েছে। ওরে লাগে রেখে নেই হজরতমণি। মাছ সবসময় সকালে বা আমাদের এদিকে হচ্ছে সন্ধ্যায় আনলে তাজা মাছ পাওয়া যায়। তো আমরা সন্ধ্যায় আনছিলাম, কিন্তু খুব বিজি ছিলাম আর কি, কালকে খুবই বিজি ছিলাম। এই ব্লগটাও তো আসবে যে কি করছিলাম, যে এত কাজ, এই কারণে মাছগুলো আর আলাদাভাবে রাখি না, একভাবেই রাখছিলাম। ধরো ফিরে পলিথিন নষ্ট করতে আমার মায়া লাগে। আল্লাহ, এখানে
এই জিনিসটা অযথা,
দেখেন কয়টার মধ্যে রাখছি যেন পানি না পড়ে। এখানে আছে হচ্ছে রুই মাছ, তারপর হচ্ছে তেলাপিয়া, আর কি যেন আছে, সেগুলো খালি বের করে হচ্ছে আলাদা করব।
তাও পরে।
পানি দিয়ে ভিজায় রাখি। দেখেন অবস্থা।
সারি।
ছাড়ো, আস্তে ছাড়ো।
তো আসলে আজকে টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে কি ব্লগের যে কি উদ্দেশ্য ছিল সেটা। তো যাই হোক, সকাল সকাল করে তো অনেক মাছ বের করলাম, এগুলো গলতে যে কত সময় লাগবে তা আমার ঠিক জানা নেই। তো আজকে হচ্ছে আমার তাড়াহুড়া নিয়ে রান্না বাড়া নিয়ে, কারণ কালকে যা রান্না করেছিলাম অনেক কিছু রয়ে গেছে, শুধু আজকে ডাল দিয়ে জলপাই রান্না করব। তো চলে আসছি হচ্ছে পানি ভরার জন্য। আমার খুব সুন্দর এই জারটার মধ্যে এখন পানি ভরে নিচ্ছি। আর গরমের দিনে মনে হবে যে ফ্রিজের পানি খাচ্ছি, এই জগের পানি যদি পান করা যায়। এখন মানে ঠান্ডার দিন তো মনে হচ্ছে আরও বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে দেখতে কত সুন্দর লাগে, আর মানুষ কত ধোকাবাজ, তাই না? এই জগটা যখন কিনেছিলাম তখন বলেছিল এখানে আড়াই লিটার পানি ধরবে। তো আমরা বাসায় এসে আপনার ভাইয়া পর্যবেক্ষণ করে বের করলো মাত্র দুই লিটার পানি ধরে। তো এই কথাটা বল না বললেও পারতো, দুই লিটার হলেও তো কাস্টমাররা নিত, তাই না? তো মানুষ, এখনকার মানুষ হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা মুখের মধ্যে চলেই আসে। তো এই যে এখন হচ্ছে পানিটা ভরে নিচ্ছি, কারণ জগ থাকা সত্ত্বেও যদি টেবিলে পানি ভরপুর না থাকে তখনই তো জামাইয়ের মেজাজটা খারাপ হয়ে যায়। আসলে সে যখন রাগ করে আমি আমি তখন হাসি, তখন তার রাগটা না একদম কন্ট্রোল হয়ে যায়, সত্য কথা। আর আমি যখন রাগ করি সে যদি হাসে তখন আমার রাগটা আরো দ্বিগুণ হয়ে যায়। কত পার্থক্য দুইজনের মধ্যে। তো যাই হোক, অনেক দিন ধরে আসলে ভাবছিলাম যে মাটির প্লেট কিনবো কিনবো, যেই উদ্দেশ্য হচ্ছে আমরা টিএসসিতে গিয়েছিলাম, দোয়েল চত্বর গিয়েছিলাম, বাট তারপরও আমাদের কেনা হয়নি। কেন হয়নি সেটা বলি, সেটা হচ্ছে আমরা মানুষ অনেক ছিলাম, তো মাটির হাঁড়ি পাতিল নিয়ে কিন্তু মেট্রো রেলে ওঠা মোটেও পসিবল না। তো ওই হিসাবে হচ্ছে আমি কিনতে পারিনি, আমার খুব মানে কষ্ট লেগেছে, উদ্দেশ্যটাই আমার অন্যরকম হয়ে গেছে। তো রাব্বু হচ্ছে বাইরে গিয়েছিল, তো আসার পথে দেখে ভ্যানের মধ্যে খুব সুন্দর করে মাটির প্লেটগুলো বিক্রি করতেছে। তো সে তিনজনের জন্য তিনটা নিয়ে আসছে, হুজরাতেরটা আসলে ছোটোটা পায়নি, তো বলতেছে আবার নিয়ে আসবো পেলে। তো এই স্বপ্নটা কিন্তু ফাইনালি আমার পূরণ হয়ে গেছে। আরেকটা স্বপ্ন হচ্ছে বিবাহ বার্ষিকীতে আসলে কি দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি গোল্ডের। তো আমার আর আপনার ভাইয়ার প্রথম যেদিন দেখা হয়, মানে সে যেদিন প্রথম আমাকে দেখে সেদিন হচ্ছে আমি না নাকে নথ পরা ছিলাম, আমি ক্লাস এইটে থেকে নাকে নথ পরতাম। তো সে এই নথটা পরা দেখে যে আমার পিছনে লেগেছে, সত্যি কথা, ট্রাস্ট মি, প্রায় ছয় মাস সে শুধু আমার বাড়ির আশেপাশে, মানে আমার স্কুল আমার আশেপাশে ঘোরাফেরা করতো। তো যেটা আমার মামারা তো তার বন্ধু, তারা তো জানতোই। তো খুব মানে খুবই নাকি তার ভালো লাগতো আমার নাকে নথ পরা দেখে। তো আমি অনেক বছর নাকে নথ পরেছি, মাঝখানে হচ্ছে গ্যাপ দিয়েছি। তো সে বলতেছে যে এই উদ্দেশ্য করে আমি নথটা নিয়ে আসছি, তুমি যেন আগের মতো করে সব সময় নথটা পরে থাকো। আসলে যে যাকে পছন্দ করে তার সব কিছুই পছন্দ হয়, সেটা তো আর বলে বোঝানো যায় না। তো হচ্ছে আমাদের রিলেশনের মূল উদ্দেশ্যই হচ্ছে হলো আমার এই নথ। এই আমার নথ পরা দেখে সে হচ্ছে পাগল হয়ে গেছে। সে সব সময়, আমি এখনও দুষ্টামি করে বলি, তুমি তো আমার প্রেমে পড়নি, পড়েছো আমার নথের প্রেমে। সে সব সময় বলে যে তোমার নাক, তোমার দাঁত আর তোমার হাসিটা হচ্ছে তোমার সারা শরীরের মধ্যে সব থেকে বেশ মানে ভালো লাগে তার কাছে, সত্যি কথা। তো এই যে এই উচ্চ বাজারে গোল্ডের দাম যে কত পরিমাণ, তো এই রকম সারপ্রাইজ তো খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। সে আমাকে গোল্ডের সব কিছু দিয়েছে যেটা আমি আসলে পরি না। তো কোনো একজন কিন্তু আমাকে আগে থেকেই দেখতো, আমি এমনও হয়েছে গলার মধ্যে তিনটা গোল্ডের চেন পরে আছি, চার হাত পাঁচ আটটা আংটি পরা আছে, কানে দুল আছে, কিন্তু এখন না ভালো লাগে না। বাহিরে গেলে হয়তো বা একটু পরি, না হলে পরি না। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ।